দাঁড়ান কাজী সাহেব, এই বিয়ে হবে না।
আপনি কে?
আমি ওনার বর্তমান স্ত্রী।
উনি কি বলছে এটা?
আরে উনি কে? আমি তো ওনাকে চিনি না।
কি ব্যাপার, আপনি না বললেন আপনি বিয়ে করেন নাই, অথচ ওই মেয়ে বলছে আপনার স্ত্রী।
সুজন, এই মেয়েটা কে?
আরে বিশ্বাস করো, আমি চিনি না, আমি আগে কখনোই দেখি না।
তুমি বলতেছো তুমি দেখোই নাই, অথচ এই মেয়েটা তোমাকে হাজবেন্ড হিসেবে দাবি করতেছে, এটার মানে কি?
আর তুমি বুঝতেছো না কেন, এই মেয়েটা আমাকে ফাঁসানোর জন্য এগুলা করছে, এটা নিশ্চিত কোনো একটা চাল।
আচ্ছা, মেয়েটার সাথে তোমার কি এমন দ্বন্দ্ব আছে যে সে তোমাকে ফাঁসাতে চাচ্ছে বলো তো আমাকে?
আমি জানি না, কিন্তু বিশ্বাস করো আমি তো তোমাকে ভালোবাসি, আমি ওই মেয়েকে চিনি না।
তাহলে তুমি ওর সাথে ভালোভাবে কথা বলো, ক্লিয়ার করো।
আচ্ছা, আপনি আমাকে এই ধরনের কথা কেন বলছেন? আমি আপনাকে জীবনে কখনোই দেখিনি, আপনি কেন এই কথা বলছেন বলেন তো? দেখুন কাজী সাহেব, আমি ওনাকে চিনি না, উনি আমাকে ফাঁসানোর জন্য উনি এই চাল চালছে, বিশ্বাস করুন আমি ওনাকে চিনি না।
উনি যে আমার স্বামী, এটা যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে। উনি আমার 4 বছর আগে বিয়ে করছে, এখন উনি অন্য মেয়েকে ভুলায় ভুলায় নিয়ে এসে এখানে বিয়ে করতেছে। আমি বাইসে থাকতে কি এটা হতে দিব? জীবনেও না।
কি এসব, কি এসবের মানেটা কি?
কাজী সাহেব, আপনিই বলেন, বর্তমান স্ত্রীর অনুমতি ছাড়া কেউ কি বিয়ে করতে পারে আরেকজন?
সুজন সাহেব, উনি তো ঠিকই বলেছে, বর্তমানে একটা স্ত্রী থাকতে আপনি তো এই বিয়ে করতে পারেন না।
দেখুন কাজী সাহেব, আমি হ্যাপিকে চিনি না।
স্ট্রেঞ্জ। সুজন সাহেব, আপনি মেয়েকে চেনেন না, অথচ তার নাম জানলেন কিভাবে?
আরে কাজী সাহেব, নাম কেন জানবো না, ও তো আমাকে মহল্লার, এই জন্য আমি ওর নাম জানি। আপনার কাজ বিয়ে পড়ানো, আমাদের বিয়ে পড়ানো, এই ফালতু কথা শুনে আপনি সময় নষ্ট করবেন না।
দাঁড়ান কাজী সাহেব, আমি যে ওনার স্ত্রী সেটা এখনই প্রমাণ দিতেছি। আমি ওনার স্ত্রী কিনা আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে।
কাজী সাহেব, আমি এনাদেরকে খুব ভালো করে চিনি। ইনি আমার আপু এবং সুজন আমার দুলা ভাই। এরা আমাদের গ্রামে থাকে, 4 বছর ধরে তাদের সংসার চলছে।
ওর বাড়ি রংপুর, ওর আব্বুর নাম আব্দুল হাই, মায়ের নাম শেফালি বেগম। আর আমরা ও সহ গাজীপুর 4 বছর ভাড়া আছি। শোনেন, আমি আরো বলছি, ওর পিঠে একটা আঁচলের দাগ আছে, এমনকি কোমরে একটা কাটা দাগও আছে, হাঁটুর উপরেও একটা দাগ আছে অ্যাক্সিডেন্টে।
সুজন, এই মেয়েটা এসব জানলো কি করে? এই মেয়েটা এতক্ষণ যা যা বললো এই সবকিছু তোমার সাথে মিলে গেছে। এখন তুমি আমাকে বলো এগুলোর মানে কি?
আরে বোঝার চেষ্টা করো।
আমি কি বোঝার চেষ্টা করব? তুমি আর আমাকে কি বোঝাবা? আমার তো আর কিছু বোঝার বাকি নেই।
আর তুমি শোনো না, এই মেয়ে খুব জঘন্য একটা মেয়ে। এই মহল্লার এমন কোনো ছেলে নাই যার সাথে ওর খারাপ সম্পর্ক নাই। তুমি বিশ্বাস করো, আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে।
শোনো, আমার যা বোঝার না আমি বুঝে গেছি। আচ্ছা, তুমি আমাকে কি বোকা ভাবো? আমি এতটাও বোকা না। যদি মেয়েটার কথা সত্যি না হবে তাহলে মেয়েটা কি করে জানলো তোমার হাঁটুর উপরে কাটা দাগ? এই দাগটা তো আমি জানার কথা, আমি ছাড়া কি আর অন্য কেউ জানার কথা? আচ্ছা, তাহলে তোমার যে পিঠে একটা দাগ, এটা ও কি করে জানলো বলো? তুমি আর কি বানাবা আর কি বোঝানোর চেষ্টা করতেছো আমাকে? আমাকে আর বোঝানোর কোনো ট্রাই করো না। হ্যাঁ, আমি না তোমার সাথে আর থাকতে চাচ্ছি না। আমার যা বোঝার বোঝা হয়ে গেছে।
তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে এত ভালোবাসি, তুমি এমন ভুল বুঝতেছো কেন?
এটা কিসের ভালোবাসা? তোমার ঘরে ওয়াইফ রেখে তুমি আমাকে ভালোবাসো? ইম্পসিবল। আমি একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের ঘর কখনোই ভাঙতে পারবো না। যা জানার আমি জেনে গেছি। এখন তুমি ওকে নিয়ে থাকো, আমি আর তোমাকে বিয়ে করতে চাই না।
বাস, যথেষ্ট হয়েছে, এবার যা সত্য তা বলুন।
এই মহিলাটার সঙ্গে আমি 4টা বছর সংসার করছি, 4টা বছরে কোনো উন্নতি আমার হয় না, বসে বসে খাই আর ঘুমাই। তো আমি ডিসিশন নিয়েছি আমি ওকে বিয়ে করব। তার কারণ হলো এ চাকরি করে, আমি যে ছোট্ট চাকরি করি, মাঝে মাঝে চাকরি থাকে না, সংসারে উন্নতি করতে পারি না, সংসার চলে না, খাই সই, না পারি না হয় কোনো উন্নতি, না আমি বাঁচি। এই মেয়েটাকে বিয়ে করলে আমার চাকরি করা লাগলো না, আমি বসে খেতেও পারবো। তো এটা কি আমার কোনো অপরাধ বলুন?
বাহ বাহ সুজন, কিছুক্ষণ আগে তুমি কি বললা? তুমি নাকি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করতেছো, এটা বুঝাইছো। আর এখন তুমি কি বলতেছো কাজী সাহেবকে? তুমি নাকি টাকার জন্য আমাকে বিয়ে করতেছো। তোমার মনে এই ছিল? দেখো, আমি না তোমাকে ভালোবাসছিলাম, হ্যাঁ ভালোবেসে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু তোমার যে এত লোভ সেটা আমার জানা ছিল না। আর আমি এরকম লোভী কোনো ছেলেকে বিয়ে করব না, কখনোই না। যেই ছেলে তার নিজের স্বার্থের জন্য নিজের বিয়ে করা 4 বছরের বউকে ছেড়ে দিতে পারে, সে যে আবার আমাকে ছাড়বে না তার কি গ্যারান্টি আছে? ছোট লোকের বাচ্চা, তোর মতো ছোট লোকের সাথে আমি কখনোই থাকতে চাই না। আমি চলে যাচ্ছি, তুই কি করবি তুই বুঝে নে।
কাজী সাহেব, আমি ওর সাথে সংসার করব না, আমি ওকে ডিভোর্স দেবো। আমি ওর সাথে থাকবো না, ওর ভাতও খাবো না।
দেখুন, বিয়ে একটা মানুষের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আর ডিভোর্স হচ্ছে একটা মানুষের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তো আপনাকে বলছিলাম, মেয়েটাকে বিয়ে করেছেন, সংসার করেন, নিজে কাজ করেন। এই যে আপনার মতো 10টা ছেলে সুন্দর কাজ করে সংসার সুন্দর চালায়, আপনার হাত পা কি সুন্দর, আপনি একটা যুবক, তরতাজা একটা যুবক, আপনি ইচ্ছে করলে একটা মেয়েকে পালতে পারেন। অলসতা বাদ দিয়ে ওকে নিয়ে সংসার করেন।
ওকে নিয়ে সুখী হতে চেষ্টা করেন, আর আজে বাজে অন্যদিকে না তাকিয়ে ওকে সুখী করুন। দেখবেন আপনার আপনার সংসার একদিন সুখে ভরে যাবে। প্লিজ আপনি সুজন সাহেবকে আরেকটা সুযোগ দিয়ে দেখুন।
না, আমি ওর সাথে সংসার করব না, ওর সাথে আমি কোনোভাবেই থাকতে পারবো না।
আপু বলে কি, তুমি দুলাভাইকে আরেকটা বার সুযোগ দিয়ে দেখো। কাজী সাহেব মনে হয় ঠিকই বলছে, দুলাভাইকে তুমি আরেকটা বার সুযোগ দাও। আর তোমার কোনো সমস্যা হলে বা কোনো প্রয়োজন হলে আমাদেরকে জানাবা, আমরা তো এলাকাতে আসছি, সমস্যা কি? আরেকটা বার তুমি দুলাভাইকে চান্স দিয়ে দেখো।
সরি গো, আর ভুল হবে না, চলো আমরা একসাথে সংসার করি। ঠিক অবশ্যই, কেন?
মনে থাকবে তো? পরের বার ভুল এলে আর না।
ঠিক আছে।